সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমার বাবা ইন্ডিয়া গিয়েছিল, ইন্ডিয়া গিয়ে আমাদের জন্য কি কি এনেছে তো আজকে আমরা এটাই দেখাবো। তো আমি যদি একটু কণ্ঠের সমস্যা হয় মাফ করবেন, আমার গলার অবস্থা খারাপ। তো দেখেন এইখানে ওষুধ, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, এই যে আমার ভাই দেখাচ্ছে দেখেন। এইখানে হচ্ছে সোনপাপড়ি, চা, হরলিক্স এগুলা রয়েছে। হরলিক্স অনেকগুলো এনেছিল। তো দেখেন এই যে সোনপাপড়ি দেখেন, আমার ভাই দেখাতে দিচ্ছিল না, তাও কষ্ট করে দেখিয়েছি আপনাদের। তো হরলিক্স, অনেকগুলো হরলিক্স, আর সাথে জিরাও ছিল। এই দেখেন জিরা, ইন্ডিয়ার জিরা। তো দেখেন ব্যাগের আইটেম শেষ, এখন চকলেট টকলেট দেখাবো। দেখেন এই যে ডেয়ারি মিল্ক, এগুলা ডেয়ারি মিল্ক আমার ভাই দেখাতে দিচ্ছিল না, ডেয়ারি মিল্ক। তারপরে এটা হচ্ছে জুস। আমি বাবারও বলতেছিলাম, বাবা আমি অনেক খুশি হয়েছি। এটা লাসি দেখেন, আরেকটা আছে, এটাও জুস। দেখেন এটা হলো ব্রাশও এনেছিল। তো দেখেন এটাও পার্ক চকলেট, পার্ক চকলেট। তারপরে কিটক্যাট। আরেকটা মজার জিনিস আছে, সেটা সম্পূর্ণ আমার, ওটা লাস্টে দেখাবো। জুস দিতে দেখিয়ে দিলাম। ওষুধ দেখেন কত শ্যাম্পু, শ্যাম্পু, আরও শ্যাম্পু, অনেক শ্যাম্পু, আর অনেক হরলিক্স ছিল আমার বাবা। দেখেন ইন্ডিয়ার মার্কেটের এগুলা কাগজ। তো দেখেন এটা কোনো একটা ক্রিম আমার আম্মুর, এটা আমি জানি না। সাবান, অনেকগুলো সাবান এনেছিল হাত ধোয়ার। দেখেন এটা আম্মুর ক্রিম মুখের। দেখেন আরও সাবান, অনেক সাবান। দেখেন আরও শ্যাম্পু। তো এখন আপনারা একটু দেখেন, আমি একটু চুপই থাকি। তো দেখেন এটাও একটা ক্রিম, আমার ভাই সবগুলো নিয়ে খেলছিল। এটা হলো দুটা নারকেল তেল, এটা ভীম সাবান, ভীম সাবান দুটি আনছিল। দেখেন আপনারা please like comment share subscribe করবেন, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই।
দেখেন এই প্যাকেট শেষ, প্রায় শেষ, প্রায় কি শেষই। দেখেন এটা ফেস ওয়াশ। দেখেন এটা হলো আমার সেই মেন জিনিস, সেটা হচ্ছে এয়ারবাডস M10। এটা আমি বাবাকে আনতে বলছিলাম, এয়ারবাডস M10 TWS। দেখেন এটার মধ্যে কি কি আছে, আমি অন্য কোনো একটা দিন আপনাদের রিভিউ দিব এটা কেমন, এটার সাউন্ড কোয়ালিটি কেমন। দেখেন এটা খুব সুন্দর, কানে দিলেও অনেক সুন্দর লাগে। এটা M10, সবাই তো জানেনি এটা কত পপুলার। দেখেন আমি কানে দিয়ে দেখছিলাম, খুব সুন্দর। এখন সব আইটেমগুলো একটু একটু করে দেখাচ্ছে। দেখেন আমি তখন ছিলাম না, কারণ আমি আমার এয়ারবাডস আমি কোথায় হারাই গেছিলাম এটা আমি নিজেও জানি না। দেখেন
হাই ইয়ারো ইয়ারো।
আসসালামু আলাইকুম।